আজকের ভৌতিক গল্প শেষ পর্যন্ত। ঝুম্পা মন্ডল। অনেকদিন পরে বাপের বাড়ি আসছে মৌলি। বাপের বাড়িতেই পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। বাইরে সদর দরজা খুলে ঢুকতেই বিপত্তি। ঝরঝর করে উপর থেকে জল এসে পড়ল তার আর তার বরের গায়ে। হাউমা করে চেঁচিয়ে উঠল মৌলি, এই কে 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 ফেললো, কে ফেললো জল? আ মা, মা গো! তার হতভম্ব বর উপরের দিকে তাকালো অনুসন্ধানের আশায়। ব্যাস, অমনি এবার মুখের উপর জল আবার ঝরঝর করে। মেয়ের চেঁচামেচি শুনে মৌলির বাবা ব্যস্ত হয়ে বাইরে বেরিয়ে মেয়ে জামাইয়ের এই অবস্থা দেখে রীতিমতো থতমত খেয়ে উপরের দিকে তাকিয়ে জোরে হাঁক পারল, এ মিস্ত্রি, আরে দাঁড়াও দাঁড়াও, মেয়ে জামাইকে একেবারে ভিজিয়ে দিলে তো দেখছি। ও হে হে রে, কি করলো দেখো। শাশুড়ি ব্যাপারটা বুঝতে পেরেই দৌড়ে এলো তাওয়াল নিয়ে মেয়ে জামাইয়ের গা মুছিয়ে দিতে। গজগজ করতে লাগলো, মিস্ত্রিটা অন্ধ নাকি? আসলে বাড়িতে রাজমিস্ত্রিরা কাজ করছে, দোতলার লিংটন উঠছে। খেয়াল না করে দোতলায় পাম্প চালিয়ে পাইপ দিয়ে জল দিচ্ছে একজন মিস্ত্রি। নিচে ফেলা প্লাস্টিকের উপরে জলটা পড়ে ঝরঝর করে একটা অদ্ভুত শব্দ হচ্ছে। বাপের বাড়ি ঢুকেই ভিজে গিয়ে মনটা দমে গেল মৌলির। কত আনন্দ করতে করতে আসছিল। মিস্ত্রি আবার জল দিতে শুরু করল। একটানা সেই ঝরঝর শব্দ শুনে বিরক্তিতে ভরে গেল মৌলির মন। যদিও কিছুক্ষণ পরে মায়ের আদর যত্নে ভুলে গেল সে কথা। আর বড় অবশ্য কিছু মনেও করে না কখনো। রাত্রে মহাভোজ খেয়ে টিভি ঘরে শুতে যাবার আগে টিভিতে এদিক ওদিক দেখতে গিয়ে এইচবিওতে একটি দারুণ সিনেমা দিল, হরর মুভি। তখন এত নেট আর ইউটিউবের চলও ছিল না, অতএব দুজনেই গায়ে গা ঠেকিয়ে বসে গেল টান টান হয়ে টিভির সামনে। মৌলি আর তার বরের ভয়ানক ভূতের ভয়, কিন্তু ভূতের সিনেমা দেখার ভয়ানক ইচ্ছেটাও রয়েছে তাদের ষোলো আনা। ঘণ্টা দেড়েক ধরে দুজনে সিনেমাটা দেখল। প্রচণ্ড ভয়ে বেশ কয়েকবার চোখ বন্ধ করে আঙুলের ফাঁক দিয়ে দেখল, তবুও দেখল, ছাড়ল না কিছুই। রাত একটার সময় ভয়ঙ্কর সেই সিনেমাটা একটা ভয়ঙ্কর দৃশ্যের পর শেষ হলো। নিস্তব্ধ চারিপাশ। মৌলির বাপের বাড়িটা মফস্বলে, একটু দূরে দূরেই অন্য বাড়িগুলো। বাড়ির পাশে বড় বাগান, অন্ধকার চারিদিকে, ঝিঝি পোকা সহ নানা রকম অচেনা শিরশিরে আওয়াজ। বাড়িতে তখন সবাই ঘুমন্ত। আগন্ত দুজনে টয়লেটে যাবে বলে বের হলো ঘর থেকে। যদিও টয়লেটের জন্য বাইরে যেতে হবে না, তবুও সরু বারান্দাটার একদম শেষ প্রান্তে ছাদের সিঁড়ির পাশেই টয়লেট।
হলুদ বাল্বের আলো অন্ধকারের মধ্যে দিয়ে মৌলি আর তার বর একটু ছমছমে ভাব নিয়ে সিঁড়ির কাছে গিয়েই একটা আওয়াজ শুনে থমকে গেল। ঠিক যেন সন্ধ্যাবেলার মতন ঝরঝর করে জল পড়ার আওয়াজ পেল তারা। সেই যেন কেউ ছাদে লিংটনে জল দিচ্ছে, আর নিচে প্লাস্টিকের উপর সেই জল পড়ার মতন ঝরঝর আওয়াজ হচ্ছে। বরের দিকে তাকালো সে ভয়ে ভয়ে। তার বরেরও চোখ মুখ বেজায় শুকনো, বোঝা যাচ্ছে সেও শুনতে পেয়েছে। ও মা গো বলে দৌড়ে পালিয়ে এলো মৌলি। পিছনে ওগো দাঁড়াও, ওগো দাঁড়াও, আরে দাঁড়াবে তো বলে মৌলির বর দৌড়ালো। ঘরের দরজার সামনে এসে কান পেতে থাকলো দুজনে। মুখ চাওয়াচাই করলো, না এবার আর কোনো আওয়াজ নেই। টয়লেট না করেও তো উপায় নেই। অতএব আবার হাত ধরাধরি করে ধুকপুক বুকে এগোলো দুজনে। সিঁড়ির কাছে গিয়ে ফের একই অবস্থা, একই আওয়াজ। না, কোনো ভুল নেই। আতঙ্কে দুজনে ঘামতে শুরু করেছে। মৌলি ততক্ষণে মানুষ চোখকে ভেবে নিয়েছে একটা শাকচুন্নি, সাদা কাপড় পরা, বড় বড় ভিতরে ঢোকা অন্ধকার চোখ, লম্বা চুলগুলো হাওয়ায় উড়ছে, পাইপ নিয়ে জল ঢালছে ছাদের লিংটনে। হোমা মাগো হোমা বলে দৌড়ে এসে পাশের ঘরে মায়ের ঘরের বন্ধ দরজায় ঘা দিল সে। বাবার গভীর ঘুম, কিন্তু মেয়ের ডাকে মা চমকে জেগে উঠলেন। দরজা খুলে এত রাতে মেয়ে জামাইয়ের এমন ভয়ের মুখ দেখে অবাক হয়ে গেলেন। তারপর মেয়ের কাছ থেকে অদ্ভুত আওয়াজের কথা শুনে ভুরু কোচকালেন। বলে কি, এত রাতে কিভাবে জল ফেলার আওয়াজ হবে? তিনি ধীর পায়ে সিঁড়ির কাছে গেলেন। যেতে শুনতে পেলেন ঠিকই জল পড়ার মতন আওয়াজ হচ্ছে। তারপরে যেই সরে আসছেন সিঁড়ির কাছ থেকে, শব্দ বন্ধ। এমনটা দু তিনবার করলেন, প্রত্যেকবারই তাই। কপালে ভাঁজ পড়ল মৌলির মায়ের। রহস্যটা কি? ওমা ওমা, তোমার কাছে শোবো আমরা আজ, ভয় বলে উঠল মৌলি। জামাইও ঘাড় নেড়ে সহমত পোষণ করল। বোঝো এদের কাণ্ড দেখো। মৌলির মা হাসবে না কাঁদবে ভেবে বলল, আচ্ছা দাঁড়া দেখছি, বলে ঘর থেকে পাঁচ ব্যাটারির টর্চ এনে ভীতু মেয়ের সাহসী মা তরতর করে উঠে গেলেন সিঁড়ি দিয়ে। মেয়ে আঁতকে উঠলেন, ওমা, আরে দাঁড়া তো। মায়ের ভ্রুক্ষেপ নেই। মিনিট খানেক পরে মা নেমে এসে বললেন, না, উপরে তো কেউ নেই। মৌলি ভয়ের সুরে বলল, তিনি কি আর অমনি দেখা দেবেন মা? দূর পাগলি, চুপ কর তো, ওসব মনের ভুল বলে মৌলির মা ধমক দিতে দিতে সিঁড়ির নিচে পা দিতেই আবার ছচ্ছর করে জলের আওয়াজ শুনতে পেল। এবারে ভীষণ অবাক হলেন তিনিও, কিন্তু তিনি যথেষ্ট সাহসী, এই রহস্য তিনি উন্মোচন করবেনই। কি মনে হলো সিঁড়ির পিছনে গেলেন। মেয়ে জামাই তো দারুণ ভয়ে কাঠ হয়ে গেল। সিঁড়ির পিছনে উপর হয়ে যদি কোনো ভূত! মৌলির গলা শুকিয়ে গেল রীতিমতো। সিঁড়ির পেছন থেকে মৌলির মা হাসতে হাসতে একটা লোহার বালতি নিয়ে এসে রাখল তাদের সামনে। বালতির মধ্যেই জল পড়ার ছড়ছড় তীব্র শব্দ। মায়ের হাসি দেখে মেয়ে জামাই অবাক হয়ে উকি দিল বালতিতে। অবশেষে এক রাশ রহস্যময় চিতি কাঁকড়া। মেয়ে চিতি কাঁকড়ার ঝাল, চিতি কাঁকড়া দিয়ে তেঁতুলের টক ভালো খায় বলে আজ সকালেই মেয়ের বাবা আনিয়ে লোহার বালতিতে যত্ন করে রেখেছেন সিঁড়ির তলায়। এটা মৌলির মা একদম ভুলেই গিয়েছিল। সিঁড়ির কাছ থেকে পায়ের আওয়াজ পেলেই ওরা সবাই একসাথে নড়ে চড়ে উঠতেই লোহার বালতির গায়ে কাঁকড়াগুলোর পায়ের আওয়াজ একদম প্লাস্টিকের উপর জল পড়ার মতন হচ্ছিল। আর তাতেই এত বিপত্তি, বোঝো ঠেলা। আসলে আমরা যারা ভিতরডি তারা কত ভুলভাল ভাবে ভূতের ভয় পেয়ে যাই এভাবেই, তাই না? আচ্ছা, আছে নাকি তোমাদের এইরকম সত্যিকারের ভুল করে ভয় পাওয়া ভূতের গল্প? তাহলে কিন্তু আমাদেরকে একবার জানিও।